ব্যারাকপুর ও খড়দহ মধ্যস্থ ঈশ্বরীপুরে একটি রাসায়নিক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এই আগুনের প্রভাবে পাশের আরও দুটো কারখানাতে আগুন লেগে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 20টি ইঞ্জিন। দমকল বিভাগের পাশাপাশি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, নগরপাল সহ মোহনপুর ও রহড়া থানার পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হন। এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধিরাও পরিস্থিতি পরিদর্শন করেন। প্রায় 5.5 ঘন্টার প্রচেষ্টার পর আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়, কিন্তু এতে কারোর কোনো প্রাণহানি ঘটেনি।
ফায়ারটা মোটামুটি আমাদের কন্ট্রোলের মধ্যে আছে। ফায়ারটা আর স্প্রেড করার কোনো চান্স নেই। তবে দেখতে পাচ্ছেন এখানে ফ্যাক্টরি লেআউট যেটা আছে সেখানে গ্যাপিংটা নেই। গ্যাপিং না থাকার কারণে ইনিশিয়াল স্টেজে যখন ফায়ারের ইন্টেন্সিটি খুব বেশি ছিল তখন ফায়ারটা অ্যাডজাসেন্ট যে গেঞ্জি ফ্যাক্টরি বা ব্যাটারি ফ্যাক্টরিটা ছিল তাতে স্প্রেড করেছিল। স্প্রেড করে যাওয়ার পরে আমাদের ফায়ার টিম টোটাল ফায়ারটাকে কন্ট্রোল করেছে, সেটা যাতে তারপরে অ্যাডজাসেন্ট যেগুলো আছে তাতে স্প্রেড না করে সেটাকে এনশিওর করা হয়েছে। এখন ফায়ারটা যেইটাতে ইনিশিয়েট করেছিল, যেখান থেকে স্টার্ট হয়েছিল তার মধ্যেই কনফাইন করে রাখা হয়েছে, চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। এখন কোনো রকম ভয়ের ব্যাপার নেই। ইনিশিয়াল স্টেজে যখন কন্টেনারগুলো স্টোর করছিল তখন একটু ভয়ের ব্যাপার ছিল। এই মুহূর্তে ভয় পাওয়ার কিছু নেই। Fire totally under control. ফায়ারটা খুব ইন্টেন্সিটি হাই ছিল আর ফায়ারের যেটা লোড আছে, লোড খুব বেশি ছিল, তার জন্য ফায়ার ফাইটিং ইনিশিয়াল স্টেজে একটু প্রবলেম ছিল।